অবশেষে দীর্ঘ নীরবতা ভাঙে। গাড়িটা তখন এগিয়ে চলছে এক নির্জন রাস্তা ধরে। গাড়ির ভেতর দুজনের পৃথিবী যেন দুটো ভিন্ন মেরুতে। একজন ডক্টর সেনগুপ্ত, অন্যজন তার পাশের সিটে বসে থাকা এক মায়াবী তরুণী দীপা। দুজনের মাঝে এক অজানা অস্বস্তির দেওয়াল। ডাক্তার সেনগুপ্ত, কি দেখছেন? হ্যাঁ? দীপা গম্ভীরভাবে, কিছু না। ডাক্তার সেনগুপ্ত, না মানে আপনি কিছু বলছেন না, চুপ করে বসে আছেন, ওটাই দেখছিলাম। গাড়ি চালানোর সময় কি কথা বলা ভালো? না, খুব খারাপ। গাড়ি চালানোর সময় কথা বলা আমি একেবারেই সমর্থন করি না। কিন্তু যে সাইডটায় যাচ্ছি সেটা কোথায় এখনও অবধি আমি জানি না। আপনি না বললে আমি। ও তাই বলুন। চলুন, সামনের দিকে আছে, সামনে গিয়ে ডান দিকে নেবেন। দীপার দেখানো পথে গাড়ি এগিয়ে চলে। ডাক্তার সেনগুপ্তের মনে তখন সন্দেহের মেঘ জমেছে। মেয়েটি যেভাবে হাসছে, যেভাবে কথা বলছে, যেভাবে তাকাচ্ছে, সবটাই যেন এক পরিকল্পিত চক্রান্তের ইঙ্গিত দিচ্ছে। সে মনে মনে ভাবে, তাকে ফাঁসানোর চেষ্টা নয় তো? হঠাৎ গাড়িটা একপাশে থামিয়ে দেয় ডাক্তার সেনগুপ্ত। কি হলো, গাড়িটা থেমে গেল কেন? আরে এই গাড়িটার না একটু প্রবলেম আছে, মাঝে মাঝে এরকম আচমকাই দাঁড়িয়ে যায়, পেছন থেকে আবার ঠেলে দিলে ঠিক হয়ে যায়। আপনি একটা কাজ করুন না, আপনি একটু কষ্ট করে নেমে গাড়িটা একটু ঠেলে দেবেন, দেখবেন তারপর ঠিক হয়ে যাবে। প্লিজ কিছু মনে করবেন না। মানে আপনি আমাকে গাড়ি ঠেলার কথা বলছেন? অন্য কেউ থাকলে আমি তাকেই বলতাম, কিন্তু কেউ তো নেই, কি করব বলুন? প্লিজ আপনি একটু হেল্প করে দিন, অল্প করে ধাক্কা দিলেই হবে। অসহায়ের মতো গাড়ি থেকে নামে দীপা। আর ঠিক তখনই ডাক্তার সেনগুপ্ত এক মুহূর্ত দেরি না করে গাড়ি স্টার্ট দিয়ে তীব্র গতিতে বেরিয়ে যায়, দীপাকে ওই নির্জন রাস্তায় একা ফেলে রেখে। হতভম্ব হওয়া দীপা শুধু চিৎকার করে ওঠে, এই ডাক্তার সেনগুপ্ত! কিন্তু তার চিৎকার বাতাসে মিলিয়ে যাওয়ার আগেই কোথা থেকে যেন উদয় হয় তিনটে গুন্ডা। তারা দীপাকে ঘিরে ধরে। ঠিক সেই মুহূর্তে গাড়ির রিয়ার ভিউ মিররে অসহায় দীপার প্রতিচ্ছবি দেখে ডাক্তার সেনগুপ্তের ভেতরটা কেঁপে ওঠে। বিবেকের দংশনে সে আর স্থির থাকতে পারে না। গাড়ি ঘুরিয়ে সে ফিরে আসে। ডাক্তার সেনগুপ্ত গাড়ি থেকে নেমে বলে, এই এক্ষুনি ওনাকে ছাড়ো, না হলে তিনজনকে মেরে এখানেই পুঁতে রাখব, ছাড়ো। ডাক্তারের হুঙ্কারে গুন্ডারা প্রথমে কিছুটা থমকে গেলেও পরক্ষণই তারা ঝাঁপিয়ে পড়ে। শুরু হয় এক অসম লড়াই। একা ডাক্তার সেনগুপ্ত সাহসের সাথে তিনজনের মোকাবিলা করে, কিন্তু শেষ রক্ষা হয় না। গুন্ডারা তাকে আর দীপাকে কাবু করে আর একটা হাতকড়া দিয়ে দুজনের হাত একসাথে বেঁধে দেয়। তারপর তারা সেখান থেকে পালিয়ে যায়। অসহায়ভাবে একে অপরের দিকে তাকায় ডাক্তার সেনগুপ্ত আর দীপা। হাতকড়া দিয়ে বাঁধা তাদের দুজনের নিয়তি। অনেক কষ্টে তারা আবার গাড়িতে এসে বসে, কিন্তু এবার গাড়িটা সত্যিই খারাপ হয়ে গেছে, আর স্টার্ট নিচ্ছে না।
আকাশে তখন দুর্যোগের ঘনঘটা, কালো মেঘ আর বিদ্যুতের ঝলকানিতে চারপাশটা কেঁপে উঠছে। দীপা, এখন কি হবে? ভগবান, আমার কপালটাই খারাপ, গাড়ি চলছে না, ফোনে নেটওয়ার্ক নেই, হাতে হাত করা, আবার বৃষ্টিও পড়বে এক্ষুনি। হঠাৎই দীপার চোখ যায় রাস্তার ধারে একটা পুরনো বাড়ির দিকে। ডাক্তার সেনগুপ্ত, ওদিকে দেখুন, একটা বাড়ি দেখা যাচ্ছে। আমাদের কলকাতা ফেরা এখন সম্ভব নয়, চলুন আমরা ওই বাড়িতে গিয়ে দেখি কেউ আছে কি না। না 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 না, ওই বাড়িতে আমি আপনার সাথে গিয়ে থাকব না। আর কোনো উপায় নেই, আপনাকে আমার সাথেই থাকতে হবে। অগত্যা তারা দুজনে সেই পুরো বাড়ির দিকে এগিয়ে যায়। ভেতরে টিমটিম করে একটা হ্যারিকেন জ্বলছে, তার মানে এখানে কেউ থাকে, কিন্তু কোথায়? তারা ভেতরে ঢুকতেই বিকট শব্দে বাজ পড়ে। ভয়ে চিৎকার করে দীপা ডাক্তার সেনগুপ্তকে জড়িয়ে ধরে। দুজনের নিঃশ্বাস তখন মিলেমিশে একাকার হয়ে যায়। হাত কড়া দিয়ে বাঁধা দুটো শরীর যেন এই ঝড়ের রাতে এক অদ্ভুত বন্ধনে আটকা পড়েছে। অন্যদিকে শহরের এক বাড়িতে তখন অস্থিরভাবে পায়চারি করছে রাই আর তার স্বামী। রাই ফোনে, কি হলো বুঝতে পারছি না, এত রাত হয়ে গেল, মা এখনো আসছে না কেন? রাই, তুমি কি মাকে ফোন করেছিলে? হ্যাঁ, আমি তো তখন থেকে মাকেই কল করছি, কিন্তু মায়ের ফোনটাই লাগছে না। বাই এনি চান্স তুমি কি জানো মারা কোন সাইডে গেছে? আমি সেখানেও কল করে দেখেছি, ওনারা বললেন ওখানে কেউ আসেইনি। আমার খুব টেনশন হচ্ছে। ঝড় বৃষ্টির রাত আরও গভীর হয়। পোড়োবাড়ির ভেতর এক অদ্ভুত নিস্তব্ধতা। একটা খাটিয়ার উপর বসে আছে দীপা আর ডাক্তার সেনগুপ্ত। তাদের হাত তখনও একসাথে বাঁধা। দীপা ফিসফিস করে, বিপদ আমাকে একা ফেলে পালিয়ে যাচ্ছিলেন, এবার যান দেখি একা। ভাগ্যের শরীর আঁচলটা আমাদের এইভাবে বেঁধে দিয়ে গেছে। ডাক্তার সেনগুপ্ত অবাক হয়ে, আপনি কি বলছেন? আস্তে আস্তে বলছেন, আমি শুনতে পাচ্ছি না। উহ, আমি বলছিলাম এই হাত করাটা এইভাবে খোলা পসিবল নয়। কেন পসিবল নয়? এক হাতে মেরে ওদের শায়েস্তা করতে পারলাম, আর এক হাতে এটা খুলতে পারবো না? এই বলে ডাক্তার সেনগুপ্ত একটা ইঁট দিয়ে হাতকড়াটা ভাঙার চেষ্টা করে, কিন্তু তাতে কোনো লাভ হয় না। দীপা হেসে ফেলে, আপনি হাসছেন? এরকম একটা সিরিয়াস সিচুয়েশনে আপনার হাসি পাচ্ছেন? ঠিক আছে, আমার হাসি নিয়ে আপনাকে ভাবতে হবে না, এখন এটা কি করে খোলা যায় সেটা ভাবুন। হঠাৎই বিদ্যুতের ঝলকানিতে চারপাশ কেঁপে ওঠে। দীপা আবার ভয়ে ডাক্তার সেনগুপ্তের বুকে মুখ লোকায়। ডাক্তার সেনগুপ্ত আলতো করে তার মাথায় হাত রাখে। আপনি আবার আমার গায়ে পড়লেন? উঠুন প্লিজ। দেখুন, এবার কিন্তু আমি আপনার গায়ে পড়িনি, আপনি টানলেন বলেই আমি আপনার কাছে চলে এসেছি। আমি টানলাম না তো, আমি বুঝতে পারিনি, সরি। হঠাৎ ঝড়ের দাপটে ঘরের দরজাটা খুলে যায় আর দরজায় এসে দাঁড়ায় এক আগন্তুক। দুজনেই চমকে ওঠে। আমি কি ভেতরে আসতে পারি?